ICC Champions Trophy দু হাজার পঁচিশে Hybrid Model মানবে না Pakistan. হ্যাঁ বন্ধুরা, ফের Champions Trophy নিয়ে নতুন জটিলতা বাড়ল অন্দরমহলে। সঙ্গে Pakistan এর প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি এই Hybrid Model নিয়ে ভারতকে নিয়ে কড়া মন্তব্য করলেন। শাহিদ আফ্রিদির কী সেই মন্তব্য এবং Champions Trophy নিয়ে ভারত এবং Pakistan এর মধ্যে নতুন কি জটিলতার সৃষ্টি হলো, সব কিছুই জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যত দিন যাচ্ছে Champions Trophy নিয়ে জটিলতা যেন আরও বাড়ছে। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার ICC কে চিঠি লিখে পাঠান Pakistan Cricket বোর্ড, আর সেখানে জানান যে Champions Trophy আয়োজনে Hybrid Model মানতে রাজি নয় তারা। শুক্রবারের বৈঠকে যেন এই বিষয়ে কোনো রকম আলোচনা না হয়। ফলে Pakistan এ এই প্রতিযোগিতার ভবিষ্যৎ নিয়ে কী হবে তা নিয়ে কিন্তু জটিলতা আরও বাড়ছে। কারণ Hybrid Model অনুযায়ী ভারত তাদের ম্যাচগুলি অন্য দেশে গিয়ে খেলবে, ঠিক যেমনটা হয়েছিল গতবারের এশিয়া কাপে। তবে Pakistan সেই মডেলে কিছুতেই মানতে রাজি নন, আর সেই কারণের জন্যই Champions Trophy নিয়ে জটিলতা কাটাতে শুক্রবার আপৎকালীন বৈঠক ডেকেছে ICC, আর সেখানেই Pakistan জোরালোভাবে এর বিরোধিতা করতে পারে। আরও একটি কথা জানিয়েছে পিসিবির এক কর্মকর্তা। তিনি জানিয়েছেন যে যদি এবারের Champions Trophy হাইব্রিড মডেলে আয়োজন করা হয় এবং ভারত Pakistan এ না আসে, তাহলে দু হাজার একত্রিশ পর্যন্ত যে কটা ICC র প্রতিযোগিতা ভারতে আয়োজিত হবে সবকটাই Pakistan এর জন্য Hybrid Model রাখতে হবে। Pakistan এর এই ডিসিশনকে সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছেন সেই দেশেরই প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি। তিনি সমাজ মাধ্যমে লিখেছেন যে খেলাধুলোর সঙ্গে রাজনীতি মিলিয়ে দিয়ে Cricket খেলাটাকেই খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে ভারত। তাই হাইব্রিড মডেলের বিরুদ্ধে পিসিবির যে অবস্থান তা আমি মন থেকেই সমর্থন করি, কারণ ছাব্বিশ বাই এগারো নিরাপত্তা নিয়ে সংশয় থাকা সত্ত্বেও Pakistan পাঁচবার গিয়েছে ভারতে।